Happy birthday to you সোনা বাবা, হ্যাপি birthday to you. শুভ জন্মদিন, খুব ভালো থেকো, দুষ্টু করবে না, ঠিক আছে? সারাদিন কাঁদবে না, জেদ খাটাবে না, লক্ষ্মী হয়ে থাকবে। হ্যাঁ, খুব ভালো থেকো, শুভ জন্মদিন আমার সোনা বাবা। এসো এসো আমার কাছে এসো, আমার সোনা। সোনা, আজকের দিনটা শুধু তোমার, তুমি সারাদিন আনন্দ করবে, ঠিক আছে? একটু দুষ্টু করবে না কিন্তু, মামা বকা খাবে না, মার খাবে না, লক্ষ্মী হয়ে থাকবে, ঠিক আছে?
এটা আমার মামা।
হ্যাঁ, তুমি কিন্তু দুষ্টু একদম করবে না, বারবার বলছি। আজকের দিনটা শুধু তোমার, তুমি আনন্দ করবে, হইচই করবে, আর খুব খুশি থাকবে, ভালো মন্দ খাবে, তোমার সব কিছু ফেভারিট ফেভারিট রান্না বান্না হবে আর তুমি খাবে, ঠিক আছে? আমার সোনাটা হ্যাঁ, জন্মদিনে তো ফেভারিট ফেভারিট খাবার খাই সব, যার জন্মদিন, ঠিক আছে?
বাবুর লাগে খায়।
টাটা করে দাও ফ্রেন্ডদের। হ্যাঁ, আমি আবার আসবো, সারাদিন কিন্তু আমার ভিডিও দেখবে তোমরা। হ্যাঁ, হ্যাঁ।
আমি আবার আবার আমাকে আবার দেখবে।
বন্ধুরা, ভিডিওটা আনতে তোমাদের সামনে অনেকটাই লেট হয়ে গেছে। আমার বাবার birthday হয় চৈত্র মাসে। তো কি বলো তো, ভিডিও করতে করতে না ধামাচাপা পড়ে গেছে, এই ভিডিওটা অনেকটা পিছনে চলে গেছে। তো দুপুরের আয়োজন আর রাতের আয়োজন আমি আলাদা আলাদা পার্ট করেছিলাম। তো রাতের ভিডিওটা না আমার মানে তোমাদের সামনে প্রেজেন্ট করা হয়ে গেছিলো, আর দুপুরেরটা ওটা আর হয়নি, চাপা পড়ে গেছিলো। হঠাৎ করে ভাবলাম কি আমার ফোন পুরো জাম্প হয়ে যাচ্ছে ভিডিও করে করে, তো ভাবছি একবারে ভিডিওগুলোকে সব এডিট করে তোমাদের সামনে দিয়ে শেয়ার করে তারপরে ডিলিট করে দিচ্ছি, নয়তো ফোন খালি হচ্ছে না। আর আমি আর শাশুড়ি বৌমার যে আমাদের কমেডি ভিডিওগুলো তোমরা দেখতে এত ভালোবাসো, সেগুলোও আনতে পারছি না তোমাদের সামনে। তো আর কদিন পর যাব বিয়ে বাড়ি কলকাতায়, সেখানেও তো ভিডিও করতে হবে। তো সে কারণে ভাবছি এই ভিডিওগুলোকে একদম ক্লিয়ার করে নিয়ে তারপরে নতুন নতুন ভিডিও আনবো তোমাদের সামনে। তো দেখো সকাল থেকেই কিন্তু আয়োজন চলছিল আমার বাবার birthday. আর আমার বাবা জানো তো স্নান টান করে একদমই ভুল ভোলে না দাদুর গলায় মালা দিতে। তো ওটা ওর প্রতি বছরই করে, ওটা মানে নিজে থেকেই বলবে যে একটা মালা কিনে দাও, আমি আমার দাদুকে পরাবো। তো আমার আবার অনেক রকমের শখ যে বাবাকে একটু হলুদ মাখিয়ে গোলাপ ফুল পাপড়ি ছড়িয়ে স্নান করাবো, ওগুলো আমার শখ। তো আমি আর পোড়ামাতলায় বাবাকে নিয়ে পুজো দিতে চাইনি, ওর ঠাকুমাই গেছিলো। তো আমি এইদিকে সব গুছিয়ে টুছিয়ে কাজটা সেরে তো রেডি করেছিলাম, আর ঠাকুমা এসে ঝটপট করে রান্না করে বাবাকে সামনে দিয়েছে খেতে। তো বাবার তো সব ফেভারিট ফেভারিট খাবার, তো বাবা তো ভীষণ খুশি। তো এই দেখো পাশে আবার দিদিয়াও বসেছে, দিদিয়াও খাওয়াচ্ছে। তো অনেক দিন আগেই কিন্তু আমার রাতের যে কেক কাটিং ভিডিওটা দেওয়া হয়ে গেছিলো তোমাদের সামনে, এটাই বাকি ছিল। আর কদিন পর থেকে ইচ্ছে আছে তোমাদের সামনে নতুন নতুন কমেডি ভিডিও নিয়ে আসবো। তো ঠিকঠাক করে লাইভেও আসতে পারছি না, আমি যে কতদিন লাইভে আসিনি তার কোনো মানে ঠিক ঠিকানা নেই, আর ঠিকঠাক করে ভিডিও আনতে পারছি না। আবার এদিকে মেয়ের পরীক্ষা চলছে, এর মধ্যে মেয়ের পরীক্ষাও কমপ্লিট হয়ে যাবে, আমার ভিডিওগুলো পুরোনো ভিডিওগুলোও দেওয়া কমপ্লিট হয়ে যাবে, যে একদম পারফেক্ট। এরপরে ভিডিও নিয়ে আসবো অবশ্যই।